ডাকসুটা এবার সুষ্ঠুভাবেই হয়েছে।
আমি নিজে শিবিরকে ভোট দিয়েছি।
শিবির আসলে হয়তো বা আমাদেরকে হিজাব পরতে হবে।
শিবিরের এই উত্থানটা ঢাকা ভার্সিটির যে আইডিওলজি সেটার বিপরীতে চলে গেছে।
এক বছরের মধ্যে আমাদের সংখ্যালঘুদের অবস্থা কি হবে?
যদি শিবির ছাড়া অন্য কোনো দলও দাঁড়াইতো, আমার মতো স্টুডেন্ট ওদেরকে দিত।
মেয়েদের খুব নজরে এসেছে তারা।
ডাকসু নির্বাচনে আমি বেশ শান্তিপূর্ণ একটি পরিবেশ পেয়েছি। শিবিরের বিজয়টা নিয়ে আমি বেশ কনসার্ন। আমার মনে হয় যে ভবিষ্যতে আসলে আমরা বিশেষ করে নারী শিক্ষার্থীরা এক ধরনের শঙ্কার মধ্যে আছি। আমাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অঙ্গনে আমরা নারী শিক্ষার্থীরা যেভাবে চলাফেরা করি আসলে, তো এদিক থেকে আমার মনে হয় যে প্যানেল ব্যতীত তাদের যে সমর্থনকারী যারা আছে তারা হয়তো আমাদের উপরে একটা নেতিবাচক প্রভাব বিস্তার করতে পারে।
এখন আর কি ঢাবিতে সবারই একটা স্বাধীনতা আছে স্বতন্ত্রভাবে নিজের প্রার্থীটা বেছে নেওয়ার। তো অবশ্যই সাধারণ শিক্ষার্থী, not only just কোনো প্যানেল, সাধারণ শিক্ষার্থীরা যেটা যেটা ভালো চেয়েছে সেটাই বেছে নিয়েছে। যেহেতু শিবির অনেক দিন যাবৎ পর একটি সুযোগ পেয়েছে, আমি আশা রাখবো যে তারা সুষ্ঠুভাবে তাদের কার্যক্রমগুলো সম্পন্ন করবে।
আমার মতে মনে হয়েছে যে ইলেকশনটা যথেষ্ট ফেয়ার। ফেয়ার হওয়ার পিছনে রিজন হচ্ছে যে এখানে কোনো নন পলিটিক্যাল স্টুডেন্ট কখনো কমপ্লেন করে নাই। শিবির বলতে প্রথমেই যে জিনিসটা আসে যে শিবির আসলে হয়তো বা আমাদেরকে হিজাব পরতে হবে, আমাদেরকে এই বোরকা পরতে হবে। শিবির আমাদের হলে যখন প্রজেকশন মিটিংয়ে আসছিল তখন আমরা ওনাদেরকে একটা কোশ্চেনই করছিলাম, আপনারা যদি ক্ষমতায় যান আপনারা কি হিজাব বা এই বিষয়টাকে কি চাপিয়ে দিবেন? সাদিক কায়েম ভাই এই প্রশ্নের উত্তরটা খুব সুন্দরভাবে দিয়েছিলেন যে আচ্ছা আপনারা তো এখন আসলেন, আমার সাথে কথা বলতেছেন, এখানে তো অনেক স্টুডেন্ট আছে যারা টি শার্ট পরে আসছে, আমি কি কাউকে বলছি যে আপনারা আসতে পারবেন না, যারা টি শার্ট পরে আসছেন তারা এখানে বসতে পারবে না? আমি যদি এখন না বলে থাকি আমি পরে কেন বলবো? স্টুডেন্ট বেশি ভোট দেওয়ার পিছনে রিজন হচ্ছে অসন্তোষ, ট্যাগিং ইস্যু। এই যে যে ট্যাগিং ইস্যু এবং অসন্তোষ থেকে যদি শিবির ছাড়া অন্য কোনো দলও দাঁড়াইতো, আমার মতো স্টুডেন্ট ওদেরকে দিত।
শিবিরের প্রার্থী যারা ছিলেন, প্রমিনেন্ট প্রার্থী যেমন সাদিক কায়েম, ওনাদের যে ইমেজ তৈরি হয়েছিল জুলাই রেভলিউশনকে কেন্দ্র করে, তাতে আমাদের এমন একটা এক্সপেকটেশন ছিল হয়তো শিবির ভালো একটা জয় পেতে যাচ্ছে, কিন্তু আসলে এই লেভেলের যে ডমিনেন্স তারা রাখবে ভোট ব্যাংকে, এটা আমাদের প্রত্যাশারও অতীত ছিল। শিক্ষার্থীরা হয়তো এই পুরাতন যে রাজনৈতিক ব্যবস্থা এটাকে হয়তো প্রত্যাখ্যান করছে আর কি। শিবিরের রাজনৈতিক যে প্রক্রিয়া ছিল, ওদের প্রচারণা পদ্ধতি বা রাজনৈতিক অ্যাপ্রোচ, এইটা হয়তো শিক্ষার্থীরা হচ্ছে অ্যাকসেপ্ট করছে আর কি, যেটা আমাদের কাছেও ভালো লাগছে। মানে আধিপত্যবাদী রাজনীতি নাই, জনকল্যাণমূলক বা ছাত্র কল্যাণমূলক কর্মসূচি তারা নিছে। শিক্ষার্থীদের হলগুলোতে তারা ফিল্টার দিছিল গরমকালে, গ্রীষ্মকালে। এটা আসলে শিক্ষার্থীদের জন্য খুবই অভিনব একটা উদ্যোগ ছিল। আমরা খুবই ফিল করতাম আমরা বাসার মধ্যে যদি হলগুলোতে ফ্রিজ পাইতাম বা ঠান্ডা পানি পাইতাম, এটা একটা ইয়া ছিল। তো এই জাতীয় তাদের কর্মকাণ্ডগুলো আসলে শিক্ষার্থীরা খুব ভালোভাবেই অ্যাপ্রিসিয়েট করছে আর কি।
আমি আসলে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, কিন্তু তবুও আমার মনে হয় যে শিবিরের এই উত্থানটা ঢাকা ভার্সিটির মতো আসলে সরাসরি আমাদের ঢাকা ভার্সিটির যে আইডিওলজি সেটার বিপরীতে চলে গেছে। আমি যেটা এক্সপেক্ট করছি হয়তো এক বছর তারা আমাদের জন্য খুব বেশি কাজ করবে, কারণ সামনেই আমাদের জাতীয় নির্বাচন। সেটুকু আসলে ঠিক কতটুকু কতদিন স্থায়ী হবে সেটা নিয়ে আমার বেশ শঙ্কা আছে।
ওভারঅল যদি চিন্তা করি, নির্বাচন কিছুটা সুষ্ঠু হয়েছে, তবে কিছুটা অবশ্যই সমালোচনা আছে। একাত্তরের চেতনা, চব্বিশের চেতনা, এগুলো কিন্তু এখন সাধারণ শিক্ষার্থীরা খাচ্ছে না। শিবির শুরু থেকে শিক্ষার্থীদের কি কি উন্নয়নমূলক কাজ, যেমন গরমে গরমকালে ফ্যান দেওয়া, পানি দেওয়া, এই বিষয়গুলো কিন্তু তারা করেছে। শুরু থেকেই শিবির অনলাইন অফলাইন এমনভাবে প্রচারণায় নেমেছে যে মনে হচ্ছে তারা জিতে যাবে, তাদের সমর্থক অনেক বেশি। সেজন্য আনডিসাইডেডরাও হয়তো ভেবেছে যে আমি যদি তাদেরকে ভোট দিই বিজয়ীর একটা অংশ হতে পারবো।
নির্বাচন খুব সুন্দর পরিবেশ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। কয়েকজন ছাড়া আমি নিজে শিবিরকে ভোট দিয়েছি। সাদিক কায়েম বা যারা আছেন, পাঁচই আগস্টের পরবর্তী যে তারা যে কাজ করেছে বা তাদের আচরণ, মানে সব কিছু মিলে মেয়েদের খুব নজরে এসেছে। তারা মেয়েদের হলে খুব ভালো পরিমাণে তারা ভোট পেয়েছে।
আমরা তো অতি উৎসাহী হয়ে একদম সকালে সাতটায় বের হয়ে গেছি কেন্দ্রে। সকালে হচ্ছে যে ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী যিনি ছিলেন তিনি সেখানে গিয়ে হচ্ছে যে আবার ভোট চেয়েছিলেন, যেটাতে আমাদের ম্যামরা নিষেধ করেছিল। তাছাড়া আমাদের হচ্ছে যে কেন্দ্রে সবকিছুই স্বচ্ছতা স্বচ্ছতার সাথেই হয়েছে।
ডাকসুটা এবার সুষ্ঠুভাবেই হয়েছে। শিবির দীর্ঘদিন ধরে আমরা দেখেছি তারা বেশ ভালোভাবে নির্যাতিত হয়েছে। আমার মনে হয় যে সবাই একটু শিবির আসলেই কেমন হয়, ক্যাম্পাসটা কিভাবে চলে, এটা সবাই দেখতে চাচ্ছে।
এতদিন ধরে একটা ইসলাম ফোবিয়া বা হিজাব ফোবিয়া যে বিষয়টা ছিল, তুমি হিজাব করো, তোমার তালেবানে যোগদান করো, তুমি আফগানিস্তানে চলে যাও, এই যে যে বিষয়গুলো, এগুলো আমার কাছে আমি নিজেও অনেক বেশি অনেক বেশি ফেস করছি। আমি একটা টিচারের রুমে গেলাম একটা সিগনেচার নেওয়ার জন্য, উনি আমাকে বললো যে আপনার রেজাল্ট কত, আপনার সিজিপিএ কত? আমি তাকে বললাম থ্রি পয়েন্ট সিক্স নাইন। তো উনি এটা শোনার পর বললো তো আপনার অবস্থা এমন কেন? তখন আমি হিজাব পরিত অবস্থায় ছিলাম। তো ফার্স্ট অফ অল আমি এটা বুঝতে পারি নাই যে উনি আমাকে কী মিন করছে। পরবর্তীতে যখন আমি বুঝতে পারলাম যাচ্ছে উনি আমার হিজাব পরাটাকে মিন করছে। এই যে যে বিষয়টা বা হিজাব ফোবিয়া বা ইসলাম ফোবিয়া, আমি চাই যেন কোনো মেয়ে বা কোনো শিক্ষার্থী এই সিচুয়েশনটা ফেস না করুক। এখানে সবার একটা থিঙ্কিং আছে। আমি চাই না কারোর উপরে জোর করে কোনো জিনিস প্রেশার ক্রিয়েট করা হোক, অথবা আমি চাই না যে কারোর একটা ব্যক্তি স্বাধীনতা এটাতে হস্তক্ষেপ করা হোক।
শিবিরের একটা রেকর্ড আছে যে অশালীন পোশাক বা এই পোশাকের ক্ষেত্রে নারী স্বাধীনতার ক্ষেত্রে তারা খুবই রিজিড আর কি। তারা যেহেতু জিতে গেছে, এক বছরের মধ্যে আমাদের সংখ্যালঘুদের অবস্থা কি হবে, তো এই বিষয়গুলো এখনও আমাদের কনসার্নিং বিষয়।
শিবিরের থেকে প্রত্যাশা, তারা যেহেতু প্রথমবারের মতো তাদের গ্রুপে একটা ডাইভার্সিটি নিয়ে আসছে, এই ডাইভার্সিটিটা তাদের ধরে রাখতে হবে। ক্যাম্পাসে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে চলাফেরা করতে পারি, আমাদের পূর্ণ স্বাধীনতা থাকে এবং তারা যে ইশতেহারগুলো নিয়ে আসছে সেগুলো যেন তারা বাস্তবায়ন করে এবং আমাদের অধিকার সংরক্ষণ করে।
আশা করি তারা স্টুডেন্টদের নিয়ে ভাববে এবং তারা যে ইশতেহারগুলো দিয়েছে সেগুলো নিয়ে যথাযথ কাজ করবে, এটাই আমার প্রত্যাশা।